বন্যার জল কমতে খানাকুলে একের পর এক রাস্তার বেরিয়ে আসছে কঙ্কালসার চেহারা। বন্যার জলে ধ্বংস হয়ে গিয়েছে খানাকুলের একাধিক পিচ রাস্তা, ভেঙে পড়েছে ঢালাই রাস্তারও একাংশ। দুর্ভোগে নিত্যযাত্রীরা, কোনো রকমে চলছে রাস্তা চলাচল। বন্যা পরিস্থিতির কারণেও খানাকুলের উবিদপুর গ্রামে কাছারিতলা এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। রাস্তার ওপর দিয়ে বয়ে চলে প্রবল জলস্রোত। ঢালাই রাস্তা ভেঙে চৌচির হয়ে পড়েছে। বন্যার জল কমতে ঢালাই রাস্তা ভেঙে চৌচির হওয়ার যে ভয়ঙ্কর ছবি, সেই ছবি সামনে এলো। কোনো রকমে চলছে রাস্তা পারাপার। এলাকার সাধারণ মানুষদের দাবি, অতি দ্রুত এই রাস্তা সংস্কার করতে হবে। শুধু খানাকুলের উবিদপুর নয়, সমগ্র খানাকুল জুড়েই রাস্তাঘাটের এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে।
ওইখানে একটা রয়েছে, তারপরে বাঁধে সব ক্ষতি খাতা হয়ে ক্ষতি হয়েছে, চারিদিকে ধসে ধসে গেছে। হ্যাঁ, তো বন্যা এখানে অনেকখানি জল বেশি হচ্ছে কি, ওই দিকটা আমাদের ওই দিকটা আমাদের যে কারকপাড়া রয়েছে ওই দিকটা বেশি জল, সে মানে বাঁধের ওপরে এক হাঁটু জল।
তে কেমন অবস্থা?
রাস্তার অবস্থা খুবই খারাপ, হাল খারাপ।
কীভাবে যাতায়াত করছেন তাহলে?
যাতায়াত এই যে এইভাবেই যাতায়াত করছি, এইখানটা এরপরে একটা হানা রয়েছে, ওইটা দিয়ে ঘুরে যেতে হচ্ছে সাইকেল নিয়ে কোনো রকম করে। তারপরে এপাশে তো সব বাঁধ ফুঁধ নিশ্চয়ই এসছে, দেখছে দেখছে কী অবস্থাটা হয়েছে।
সুবিধার জন্য।
যাতায়াতের সুবিধার জন্যে আমরা চাইছি যাতে রাস্তাগুলো মেরামত হয়, পুজোর আগে যদি এইসব হানাগুনিগুলো বাঁধা না হয়, তারপরে তো এই রাস্তা ফাস্তাগুলো সারানোর ব্যাপার। হ্যাঁ, রাস্তাটা একটু বাগানো, রাস্তাটা খারাপ হয়ে গেছে, মানুষ যাতায়াত করতে কষ্ট হচ্ছে।
এটা কোন এলাকা?
এইটা Khanakul উবিদপুর পূর্বপাড়া, তাপস বেড়া।
আপনার নাম?
এখানে বন্যার জন্য প্লাবিত হয়েছিল, তো এক হাঁটুর উপর জল যাচ্ছিলো এই বাঁধের উপর দিয়ে, আর সেই জন্য ভেঙে গেছে।
হুম। এখানে হানা পড়েছিল?
হুম,
কতটা রাস্তা ভেঙেছে?
একশো দেড়শো ফুটের মতন রাস্তা ভেঙে গেছে এখানে।
তাহলে এখন তো গাড়ি চলাচল
গাড়ি চলাচল করা যাচ্ছে না, সাইকেল যেতেও খুব অসুবিধা, খুব সমস্যা হচ্ছে সাধারণ মানুষের। হবিবপুরের তো এই অঞ্চলটা এবং এদিক থেকে ধরুন আপনার উদয়পুরও আসতে অসুবিধা হচ্ছে এখান দিয়ে। গণেশপুর এখান দিয়ে খানাকুলের লোক সহজে যেতে পারতো, সেটাও যাওয়া যাচ্ছে না।
করে।
প্রচণ্ড রেস ছিল, এর উপর দিয়ে এক হাঁটু জল যাচ্ছিলো, মানে বুঝতেই পারছেন যে অনেকটাই রেস ছিল।
কী নাম আপনার?
আমার নাম অমিত কুমার মান্না।
ছবি দেখাতে হবে না, এমনি।